নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব মটরের ঘুগনি আর পেটাই পরোটা। দেখো, তার জন্য এখানে মটরটাকে আমি আগের দিন রাত্রে ভিজিয়েছিলাম। দেখো সুন্দর ভিজে গেছে। এইবার প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। এখানে পাঁচশো মটর আছে, আর দিয়ে দিলাম তিনশো গ্রামের মতন পেঁয়াজ। এবার অল্প জল দিয়ে দেবো। আর দেবো অল্প নুন। নুনটা লাগলে আবার পরে দেব, এখন অল্প দিয়ে সেদ্ধ করে নেব। এবার মটর সেদ্ধ হতে হতে অতক্ষণ আমি পেটাই পরোটার ডোটাকে তৈরি করব। এবার দেখো ময়দা আমি চেলে নিচ্ছি। আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এবার একটু ফাঁকা করে গর্ত করে নিয়ে দেখো এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম, আর দেব বেকিং সোডা হাফ চামচ, আর একটু নুন। এবার ভালো করে মিশিয়ে নেব। ময়ান দিয়ে নিতে হবে। এবার অল্প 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 জল দিয়ে ডো তৈরি করব। ডোটা কিন্তু একটু নরম হবে, খুবই নরম হবে। ময় আমরা যেমন পরোটা লুচির ডো করি তার থেকে একটু নরম হবে, তাহলে পরোটাগুলো খুব নরম তুলতুলে হবে। দেখো ডোটা কিন্তু খুব নরম হয়েছে। এরকম ডো তৈরি করে নিতে হবে। এবার ময়দাটাকে রেস্টে রেখে দেব, ততক্ষণে আমি ঘুগনিটাকে করব। এবার ওপর দিয়ে একটু তেল দিয়ে দেব। এবার দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল।
এবার একটু আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ঘুগনিতে দেখবে আলু দিলে কিন্তু খুব ভালো লাগে। এবার আলুগুলোকে ভেজে তুলে নেব। এবার অল্প নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম অল্প। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর গোটা জিরে দিলাম। এবার মশলাটা একটু ভাজা ভাজা হলে এবার পেঁয়াজ দিয়ে দিলাম। আর অল্প নুন দিলাম। নুন দিলে দেখবে পেঁয়াজ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার ঘুগনিটা দেখো আমি খুলে নিয়েছি প্রেশার কুকারটা। এবার দেখো হাতার পেছন দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে দেখবে ঘুগনিটা খুব ভালো হবে, একদম মাখা মাখা হবে, টেস্ট খুব ভালো হয় কিছু গলিয়ে দিলে। দেখো সেদ্ধ একদম খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। সিটিটা তোমরা প্রেশার কুকার বুঝে দেবে, কারোর প্রেশার কুকার একটু বেশি লাগে, কারোর কমেও হয়ে যায়, সেটা বুঝে দিতে হবে। এবার একটা টমেটো দিয়ে দিলাম। এবার ভাজা জিরের গুঁড়ো, এখানে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা, এটা আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিলাম হলুদের গুঁড়ো। এবার আদা বাটা দিলাম এক চামচ, রসুন বাটা আদা বাটা এক চামচ এক চামচ দিয়ে দিলাম। এবার গোলমরিচের গুঁড়ো দিলাম দুই চামচ। এবার চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ভেঙে ভেঙে দিয়েছি।
এবার দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার ঘুগনি দিয়ে দিলাম, ঘুগনি মটরটা, মটরগুলো সব দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমাদের এই পিটাই পরোটা আর ঘুগনি যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলো এইভাবে করো। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো আলুগুলো দিয়ে দিলাম, আর একটু সেদ্ধ করে নেব আলুগুলো। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, এক চামচ চিনি দিয়ে দিলাম, আর ধনে পাতা কুচনো দিলাম। দেখো ঘুগনি কিন্তু একদম রেডি হয়ে গেল। এবার পেটাই পরোটা করে নেব। দেখো এবার খুব ভালো করে আর একটু তেল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যত মাখবে এইভাবে তত তোমার ইয়ে হবে, পরোটাটা নরম হবে। এই রেসিপিটা তোমরা সকালে ব্রেকফাস্ট কিংবা ডিনারে কিন্তু করে নিতে পারো, ভীষণ ভালো হবে। এবার দেখো এটা থেকে আমি তিনটে লেচি কেটে নিলাম। এবার আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর হাত দিয়ে একটু পাতলা করে নিয়ে তারপরে এবার খুব পাতলা করে বেলে নিতে হবে, যতটা পাতলা করা যায়। এটা কিন্তু বেলনা চাটকিতে ভালো হবে না, এই কিচেন স্ল্যাবের উপরে রেখে বড় রুটিটাকে বড় করতে হবে।
দেখো এবার একটু সাইড দিয়ে কেটে দিলাম চাকু দিয়ে। এবার দেখো এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে পুরোটাকে নিয়ে আসতে হবে। এই দেখো এরকম করে করলে দেখবে লেয়ার লেয়ার একদম খুলে আসবে। এবার আবারও বেলে নেব। এবার আর একটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর একটা ঠিক একইভাবে এরকম করে মেখে নিয়ে তারপর বেলে নেব, খুব পাতলা করে বেলে নেব। এবার সাইডটা কেটে নিয়ে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে পুরোটা নিয়ে আসতে হবে। আবার এইভাবে একদম গোল করে নিতে হবে। এবার দেখো চাটুটাকে গরম করে নিয়েছিলাম, এবার পরোটাটা ভেজে নেব। এবার সাদা তেল দিয়ে দিলাম।
দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো একটু ঠান্ডা হওয়ার পর একটু গরম গরমই থাকতে হবে, তাহলে এরকম করে দেখো পেটাই করলে পিটাইতে হবে। দেখো পেটাই পরোটা, তাহলে এরকম ছিঁড়ে ছিঁড়ে আসবে। দেখো দেখো পুরো ভাজে ভাজে খুলে আসছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। এবার দেখো আমি সার্ভ করে দিচ্ছি। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভালোই লাগবে, তা আমাকে কমেন্টে জানাবে। টাটা বন্ধুরা।